একটা কানকাটা সরকার এই রাজ্যে ক্ষমতায় আছে। মিথ্যাশ্রী পুরস্কার যদি ব্যবস্থা হয়, পশ্চিম বাংলায় মমতা ব্যানার্জির বাইরে আর কেউ এই পুরস্কার পাবে না।
তারা দাঁত নখ বার করেছে, কার্যত পশ্চিমবঙ্গের জনগণের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে বসে রয়েছেন।
দেখুন, বিষয় হচ্ছে, একটা কানকাটা সরকার এই রাজ্যে ক্ষমতায় আছে, যেখানে মহিলা হয়ে মহিলা নির্যাতনে পশ্চিম বাংলা ভারত চ্যাম্পিয়ন, এই লজ্জার পরেও এরা কথা বলে কি করে, এটাই হচ্ছে সবচেয়ে বড় চিন্তার বিষয়।
শ্রী রুদ্রনীল ঘোষ, আমি রুদ্রকে অনুরোধ করব আমাদের সামনে তার কিছু কথা রাখার জন্য।
মমতা ব্যানার্জি বলছেন রাত্রিবেলা মহিলারা বেরোবেন না ঘর থেকে।
আপনারা জানেন
তো মহিলারা রাত্রিবেলা বেরোবেন না মানেটা কি?
যে পশ্চিমবঙ্গের যে অগ্নিগর্ভ অবস্থা রয়েছে, ক্রমাগত জঙ্গলের রাজত্ব পশ্চিমবঙ্গকে যেভাবে আচ্ছন্ন করছে, সেখানে একদিকে যেমন মহিলা সম্মান, মহিলা নিরাপত্তা বিপন্ন, ঠিক তেমনই এই জল, জঙ্গল, মাটি যাদের, যারা মূলবাসী, যারা জনজাতি, যারা আদিবাসী সমাজের মানুষ,
তাহলে এরপরে বলবে ঘর থেকে বেরোবেন না মহিলারা। এই যে অবস্থা তৈরি হয়েছে, এটার আমরা তীব্র নিন্দা করি। এরা যে কাজ করছে, আমরা মনে করি বাংলার মা বোনের মান সম্মান সম্পূর্ণ নষ্ট করে এই সরকারের এই সরকারের বিদায় এবং বিসর্জন দরকার, আর এটাই বাংলার মানুষের কাম্য।
এই যে মুখ্যমন্ত্রী বলছেন বারোটা সাড়ে বারোটার সময় ঘটনাটা ঘটেছে, নির্যাতিতা বাবা বলছেন সাড়ে নটার সময় তার কাছে খবর পান, ঘটনাটা আটটা থেকে আটটা পঁয়তাল্লিশ মধ্যে।
তাদের জল, জঙ্গল, মাটিও বিপন্ন। আপনারা প্রত্যেকেই জানেন যে প্রশাসনিক অপদার্থতা, দুর্নীতিকে প্রশ্রয়, ক্রিমিনালদের প্রায় সঙ্গে নিয়ে
এই যে মুখ্যমন্ত্রী মানে মিথ্যা সময়
মুখ্যমন্ত্রী বরাবরই মিথ্যা কথা বলায় সবচেয়ে পারদর্শী।
চলা, এই যে ব্যর্থ রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে চলছে, যারা পুলিশ এবং ক্রিমিনালকে একই আসনে বসিয়ে যারা পশ্চিমবঙ্গের মানুষের জীবনকে বিপন্ন করতে চায়, তারা দাঁত নখ বার করেছে, কার্যত পশ্চিমবঙ্গের জনগণের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে বসে রয়েছেন
আমি তো মনে করি এত তো কন্যাশ্রী, রূপশ্রী সব চালু করেছে, এখন পশ্চিম বাংলায় একটা মিথ্যাশ্রী পুরস্কার দেওয়ার ব্যবস্থা করা দরকার। আর মিথ্যাশ্রী পুরস্কার যদি ব্যবস্থা হয়, পশ্চিম বাংলায় মমতা ব্যানার্জির বাইরে আর কেউ এই পুরস্কার পাবে না।
সেখানে দেখা যাচ্ছে তৃণমূলের প্রধান মহিলা প্রধান আদিবাসী তাকে চুলের মুঠি ধরে মারা হচ্ছে, তাকে সংস্থার মুখে কালি দেওয়া হচ্ছে।
তৃণমূল নেত্রী এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কোন মানুষ তার অধিকারহীনতার কথা বলতে পারবেন না।
সেখানে
তার কি সর্বনাশ হয়েছে, কি লুট করেছে তৃণমূল, তা তারা পাড়া হোক, সোশ্যাল মিডিয়া হোক, চায়ের দোকান হোক, বাড়িতে হোক, কোন জায়গায় তারা কথা বলতে পারবেন না।
নারী সুরক্ষা বলে বাংলায় কিছু নেই। সবচেয়ে লজ্জা লাগে, একজন নারী যখন নারীর ওপর আক্রমণ হচ্ছে তখন তারা বাধা দিচ্ছে, তখন তারা বাধা না দিয়ে তারা উস্কে দিচ্ছে।
বললেই তৃণমূলের পুলিশ দলদাসের ভূমিকায় অবতীর্ণ হয়ে শান্তিকামী মানুষকে, গণতন্ত্র প্রিয় মানুষকে হয় তারা হত্যা করবে, নাহলে পুলিশ দ্বারা মিথ্যে কেসে জর্জরিত করবে।
উল্টে নারী যে আছে মহিলা, তা ভিকটিম, তার বিরুদ্ধে নানা রকম কুৎসা গাইছে মমতা ব্যানার্জি।
এ পশ্চিমবঙ্গের প্রতিনিয়ত ঘটনা ঘটে গেছে।
একজন মহিলা হয়ে মহিলার অত্যাচারের মধ্যে তিনি এক বিন্দু সহানুভূতি দেখাতে তিনি রাজি নন।
আপনাদের প্রত্যেকেরই মনে আছে, যখন এই পশ্চিমবঙ্গ সরকারের প্রশাসনিক ব্যর্থতায় নানান মন্ত্রণালয়
তিনি ঘুরিয়ে ফিরিয়ে যারা অপরাধী তাদের বাঁচাতে।
ব্যানার্জি সবসময় ধর্ষকদের পক্ষে, তাদের বাঁচানোর জন্য সর্বত্র চেষ্টা করে।
নয়, মানুষের ট্যাক্সের টাকায় তিনি ঠাকুর দেখবেন এবং আলোকিত হবেন, তার জন্য প্রচারের একটা মাধ্যম।
আবার এখানে ধর্ষক তো তার বিশেষ সম্প্রদায়ের মানুষ, অর্থাৎ মুসলিম সম্প্রদায়েরই ছজনা।
ছাব্বিশটা প্রাণ চলে গেল উত্তরবঙ্গে, তখন তিনি নৃত্য করলেন আবার, এ যেন মৃত্যু নৃত্য।
সেই জন্য একজনকে দোষী সাব্যস্ত করে অন্য পাঁচজন তৃণমূল কর্মীকে যাতে বাঁচানো যায়, এটাই চেষ্টা।
আমাদের প্রত্যেকের মনে একটা প্রশ্ন উঠেছিল যে নাচের আমরা বিরোধিতা করি না, নাচ একটি শিল্প, কিন্তু মুশকিল হলো যখন আমাদের পরিবারে, আমাদের প্রতিবেশী, আমাদের আত্মীয়, আমাদের স্বজন যখন মারা যায়, সেই খবর জানবার পর যে মানুষ করে নৃত্য করে, সে আর হোক না কেন, মানবিকতা বোধ হারিয়ে ফেলেছেন, যেটা প্রমাণ হলো।
আর কি করে একই ঘটনা ঘটেছে, তৃণমূলের লোককে পাঠিয়ে একজনকে তাকে ধর্ষকের শাস্তির ব্যবস্থা করা হয়েছে, পুলিশ চেপে দেওয়া হয়েছে। দিদি যা বলে দেয় পুলিশ সেই কথাই বলে। পশ্চিমবঙ্গের পুলিশেরও মেরুদণ্ড নেই, সরকারি ডাক্তারেরও মেরুদণ্ড নেই, কারণ সরকার অপরাধের পক্ষে।
আপনারা জানেন, যখন মুখ্যমন্ত্রী
এই কারণেই তারা রিপোর্ট এইরকমই আসবে, পুলিশও রিপোর্ট দেবে, ডাক্তারও দেবে, কারণ রুগী যেটা চাইছে সেটাই হবে।
তিনি নৃত্য করছেন কার্নিভালে, সতীষ্ঠ প্রাণ চলে গেছে, সেই সময়
সবাই অপরাধীদের ছোট করার চেষ্টা করে আর অপরাধীদের উৎসাহিত করে।
প্রশাসনিক ব্যবস্থার বাইরে গিয়ে মানুষের পাশে দাঁড়ানো যায়, প্রাণ দেওয়া যায়, ছুটলেন আমাদের আদিবাসী জনজাতি প্রান্তিক মানুষের প্রতিনিধি, আমাদের দুবারের সাংসদ সম্মানীয় খগেন মুর্মু এবং এমএলএ শঙ্কর ঘোষ।
এটাই কাজ। এইভাবে ভোট ব্যাংক তৈরি করে, বিশেষ করে দেশ বিরোধী শক্তি এবং তোলাবাজ ক্রিমিনাল যত আছে তারাই দিদির সম্পদ, তাদেরকে অবলম্বন করেই ভোট লুট এবং জাল ভোটার বানিয়ে তিনি রাজত্ব করতে চাইছেন।
আপনারা প্রত্যক্ষ করেছেন এবং জানেন যে খগেন মুর্মুকে পরিকল্পিতভাবে তৃণমূলী ক্রিমিনালদের দিয়ে কার্যত পুলিশকে দাঁড় করিয়ে কিভাবে তারা রক্তাক্ত করলেন, অথচ মুখ্যমন্ত্রী এই আঘাত খগেন মুর্মুর ওপরে নয়, এই আঘাত বারবার মেরেছে।
তাই এসআইআর নিয়ে তিনি ধমকি দিচ্ছেন, এটাই তার কাজ আছে। তো এবার কোনো করেই তিনি রক্ষা পাবেন না, এবার তার পতন অবশ্যম্ভাবী। দলের কোনো আদর্শবাদ নেই, সেই কারণে তারা নিজেদের মধ্যে খাওয়া খাওয়াইতে নিজেদের মধ্যে খুনোখুনি হচ্ছে।
এর আগে উত্তরবঙ্গে যখন আমাদের সম্মানীয় বিরোধী দলের নেতা তিনি দৌড়ে গিয়েছিলেন, ঠিক সেই সময় তার উপরে প্রাণঘাতী হামলা চালিয়ে গাড়ির মধ্যে পেট্রোল বোমা পুড়ে মেরে ফেলবার চক্রান্ত হয়েছিল।
আর এই যত অর্থ নিয়ে লুটপাট এদের মারপিট, সেই জন্য এক পক্ষ আর এক পক্ষের ওপর আক্রমণ করছে। কেউ যদি সৎভাবে কাজ করতে চায় তার উপর আক্রমণ হয়। ঠিক তেমনি ওখানে ট্রাইবাল সম্প্রদায়ের একজন প্রধান, তিনি ওদের চিঠিতে সায় দেয়নি বলে তার উপর আক্রমণ ঘটানো হয়েছে।
আপনারা করছেন কি? এই মাটি, এই জমি, এই জঙ্গল, যারা মূলবাসী, যারা আদিবাসী, তাদের সম্পদ, তাদের জমি, তাদের জঙ্গলকে লুট করে বাংলাদেশি এবং রোহিঙ্গাদের গোটা বিরসা
সরকারি টাকা তছরূপ করা হচ্ছে মমতা ব্যানার্জির নির্দেশে।
সারা বাংলায় জুড়ে চলছে।
মুন্ডা ধরতি আবা আছেন তিনি জেগে, মারছে কারা, লুটছে কারা, বইছে হাওয়া বেগে।
আর সেটাকে মাননীয় মুখ্যমন্ত্রী কোনো গুরুত্বই দেয়নি। ওনার বক্তব্যে পরিষ্কার যে উনি নিদান দিচ্ছেন এরা কেন রাত্রেবেলা বেরোচ্ছে।
আমার গতি পাল্টে দিতে ছড়ায় যারা মিথ্যে, ইতিহাসের পাতায় তারা না পারে জিততে।
আমার প্রশ্ন, মাননীয় মুখ্যমন্ত্রী কি বলবেন ওনার বাড়ির মহিলারা, ওনার বৌমা এবং অন্যান্য যারা আছে তারা কি রাত্রি আটটার পরে বেরোবে?
লুটের নেশায় খগেন মারেন, বাংলা দেখে রক্ত। মাননীয় লুটের নেশায় আপনি খগেন মারেন, বাংলা দেখে রক্ত, আদিবাসীর রক্ত ম্যাডাম হজম করেন।
এইরকম কোনো ঘটনা ঘটলে উনি একই কথা বলবেন?
তাদের অধিকার কেড়ে নাও।
তার আক্রমণ হয়েছে।
আদিবাসী জনজাতিদের ছোট করে এরকম নয়।
এমনকি আজকে আমাদের এই মিছিল খগেন মুর্মুর ওপর নৃশংস আক্রমণ, এই নৃশংস আক্রমণ মাননীয় মুখ্যমন্ত্রী করিয়েছেন তৃণমূলের অপরাধীদের তারা সঙ্গ দিতে।
আমাদের সবার মনে আছে আমাদের দেশের মহামহিম রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু মহাশয়াকে নিয়ে তৃণমূলের মন্ত্রী অখিল গিরি কি মন্তব্য করেছিল?
তার কারণ ওনার মনে হয়েছে যখন ওখানে সমস্ত বন্যাতে সব ভেসে যাচ্ছে, মানুষের প্রাণ চলে যাচ্ছে, তখন উনি কার্নিভালে নাচ করছেন।
আদিবাসী সমাজ কখনো অপরাধের সঙ্গে জড়াতে চায় না, আদিবাসী সমাজ কখনো হিংসার আশ্রয় নেয় না, তারা সহ্য করতে জানে। কিন্তু ক্রমাগত যদি আপনার লুটেরাদের যারা তাদের সর্বকিছু লুট হয়ে যায়, তখন তারা কিন্তু দুন্দুবি দামামা ধামসা মাদল বাজিয়ে এমন।
এটা যাদের সহ্য হয়নি, যারা ত্রাণ দিতে তাদের উপর হামলা করে উনি বোঝাতে চেয়েছেন যে আমার নেতৃত্বেই আক্রমণ।
এই সরকার হচ্ছে বাংলার মানুষের বিরোধী সরকার। আজকে উত্তরবঙ্গ বিরোধী সরকার, বাংলার মা বোনেদের বিরোধী সরকার। তা না হলে কোন মুখ্যমন্ত্রী পারে বন্যা দুর্গত মানুষদের কাছে গিয়ে ইন্টারাক্ট করতে গিয়ে সেখানে মেরাক বেঁধে, সেখানে প্যান্ডেল বেঁধে ভাষণবাজি করতে পারে? আজকে তৃণমূলের সরকারি ত্রাণ গেলে তৃণমূলের নেতাদের পকেটে যায় সেটা। আর ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সাংসদ খগেন মুর্মু, মনোজ ওরান, বিধায়ক শঙ্কর ঘোষ যখন ত্রাণ দিতে যায় সেটা সাধারণ মানুষের কাছে গিয়ে পৌঁছবে, যেটা কিনা তৃণমূলেরা মেনে নিতে পারছে না। তাই তারা তৃণমূলের হারমাদরা খগেন মুর্মুর উপর আক্রমণ শানিয়েছে, শঙ্কর ঘোষের উপর আক্রমণ শানিয়েছে, বিধায়ক মনোজ ওরাংয়ের উপর আক্রমণ শানিয়েছে। আর বাংলার মানুষ এই মানসিকতার যে পার্থক্য সেটা মেনে নিতে পারছে না। আজকেও মুখ্যমন্ত্রী রাজনৈতিক পর্যটনে উত্তরবঙ্গে রয়েছে, কিন্তু আমরা দেখতে পেয়েছি দুর্গাপুরে একটা বোন গণধর্ষিতা হয়েছে, তার কাছে ফোন করে খোঁজ খবর নেওয়ার সময় পর্যন্ত নেই। তিনি মেলা খেলা রাজনৈতিক পর্যটন নিয়ে ব্যস্ত, বাংলার মানুষের প্রতি পরিষেবার প্রতি সম্পূর্ণ উদাসীন। তাই জন্য বাংলার মানুষ যত তৃণমূল আক্রমণ সারাবে, বিজেপি তত গর্জে উঠবে, লাখো লাখো মানুষ রাস্তায় নামবে। সারা বাংলা জুড়ে প্রতিবাদ হচ্ছে, আজকে কলকাতার রাজপথে প্রতিবাদ হচ্ছে। আদিবাসী বিরোধী সরকার, ওবিসি বিরোধী সরকার, বাংলার খেটে খাওয়া শ্রমজীবী মানুষের বিরোধী সরকার হিসেবে এই সরকার প্রতিষ্ঠা হয়েছে। আমরা তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে যে ধিক্কার জানাই, এই মমতা বন্দ্যোপাধ্যায়ের করুণ পরিণতি আগামী ছাব্বিশে হবে, ব্যালটে তার প্রতিফলন ঘটবে। বাংলার মানুষ এই নির্মমতাকে গতিচ্যুত করবেই করবে।